তো আপনারা অনেকেই মনে করেন যে আমাদের এখানে সব খালি ছোট ছোট মেশিন, কিন্তু না, আমাদের এখানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালও মেশিন আছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি মেশিনগুলো দেখাই। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আটষট্টি মডেলের একটা তেলের মেশিন। এরপর আমাদের আমার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা তেলের মেশিন, আর ওইদিকে দেখতে পাচ্ছেন আটা ভাঙানোর মেশিন। এটা হচ্ছে ঘন্টায় এক টনের একটা ফিড মেশিন। এটা হচ্ছে একটা মিক্সার মেশিন। আর এই পাশে যেটা, এটা হচ্ছে একটা ক্রাশার মেশিন। আমাদের কাছে এই যে রিং ডাই মেশিন অ্যাভেলেবেল আছে, চায়নার গোবর শুকানো মেশিন, অয়েল রিফাইন্ডার একটা মেশিন, এটা হচ্ছে মিনি অটো রাইস মিল, এটা হচ্ছে একটা মিক্সার মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন আরেকটি ভিডিওতে জানাই আপনাকে স্বাগতম। আপনারা সবসময় আমাকে বগুড়া শাখাতে দেখেন, এবার আমি চলে আসছি আমাদের ঢাকা হেড অফিসে। তো আমাদের ঢাকা হেড অফিসে কী কী ধরনের চায়না মেশিন আছে, তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই ঢাকা হেড অফিসে কী কী ধরনের চায়না মেশিন আছে। তো আপনারা অনেকেই মনে করেন যে আমাদের এখানে সব খালি ছোট ছোট মেশিন, কিন্তু না, আমাদের এখানে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালও মেশিন আছে। তো চলুন আজকে আপনাদেরকে আমি মেশিনগুলো দেখাই। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো আটষট্টি মডেলের একটা তেলের মেশিন। এই মেশিন দিয়ে আপনারা বাণিজ্যিকভাবে তেল উৎপাদন করতে পারবেন। এরপর আমাদের আমার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা তেলের মেশিন, আর ওইদিকে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার মেশিন, আটা ভাঙানোর মেশিন। এরপর আমার পাশে এদিকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি খুবই একটা পপুলার মেশিন, আপনারা জানেন। এই মেশিনটি আমাদের ঢাকা হেড অফিস থেকে এবং বগুড়া শাখা থেকে প্রচুর পরিমাণ ডেলিভারি হয়েছে। এটা হচ্ছে একটা সত্তর মডেলের সিক্স ওয়াই তেলের মেশিন। তো এই মেশিনটি বলা যায় যে ভাগ্য বদলের মেশিন, কারণ এই মেশিনটি যে বাজারে গিয়েছে তারই একদম ভাগ্য বদল করে দিয়েছে। তো আমি আজকে আপনাদেরকে আরও কিছু মেশিন দেখানোর চেষ্টা করব। তো আমার এই পাশে যে মেশিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘন্টায় এক টনের একটা ফিড মেশিন। যারা খামারি ভাইয়েরা আছেন, ফিড কিনে কিনে বোরিং হয়ে যাচ্ছেন এবং আপনার খামার চালাইতে খুবই কষ্ট হচ্ছে এবং খুবই আপনি চিন্তিত আছেন, তাদের জন্য আমাদের এখানে ছোট ছোট ফিড মেশিন আছে এবং পাঁচশো কেজির মেশিন আছে। আমার আমার পাশে যেটা, এটা হচ্ছে এক টনের। এরপর আমার এই পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো কেজির একটা ফিড মেশিন। আপনারা যদি চান এর থেকেও আরও ছোট মেশিন আছে আমাদের, দেড়শো কেজির আছে, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ঘন্টায় এমন মেশিন আছে। আমার এই পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা চারশো কেজির একটা ফিড মেশিন। তো আপনারা যারা ভাবেন যে শুধু ফিড মেশিন নিয়েই কি নিজের খামার করতে পারবো, না, ফিড মেশিনের সাথে আরও এক্সট্রা কিছু মেশিন লাগে, যে মেশিনগুলো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। তো এই আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিক্সার মেশিন, আর এই পাশে যেটা এটা হচ্ছে একটা ক্রাশার মেশিন। তো আপনারা যারা বড় ফিড মেশিন নিতে চান পাঁচশো কেজির, এক টনের, তাদের অবশ্যই আমাদের এই ক্রাশার মিক্সার নিতে হবে। আরেকটা কথা না বললেই নয়, আমরা ইতিপূর্বে ফেনীতে এবং দেওয়াগ্রামে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল রিংডাই দুইটা মেশিন আমরা সেট আপ করেছি। আমাদের কাছে এই যে রিংডাই মেশিন অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা আমাদের শোরুম দেখতে চেয়েছেন, আমাদের ইতিপূর্বে আমাকে বলেছেন যে আপনাদের ঢাকা হেড অফিস শোরুমের একটা ভিডিও চাই, তো আজকে তাদের জন্য মূলত ভিডিওটি। এরপর আমার পিছে যে মেশিন দেখতে পাচ্ছেন, আমরা এই প্রথম বাংলাদেশে এনেছি চায়নার গোবর শুকানো মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় এক টন গোবর শুকাইতে পারবেন। আমার জানা মতে এখন পর্যন্ত গোবর শুকানো মেশিন কোনো কোম্পানি আনে নাই, আমরাই প্রথম এনেছি। তো আপনাদের যারা গোবর শুকানো মেশিন লাগবে, আপনারা যারা গোবর ফেলে দেন এবং গোবর নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমরা এই চায়নার বিখ্যাত গোবর শুকানো মেশিনটি নিয়েছি নিয়ে এসেছি বাংলাদেশে। আধুনিক কৃষি মেশিনারি শুধু গোবর শুকানো মেশিনই আনে নাই, এরপর আরও কিছু মেশিন আছে আমাদের কাছে। এখন তো ভুট্টার সিজন, ভুট্টার সিজন যাদের ভুট্টা ভাঙানো দরকার, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি হামার মিল মেশিন। এবং আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিক্সার মেশিন। তো আপনারা যারা মনে করেন যে আমরা শুধু পিকচার দেখে মেশিন বিক্রয় করে থাকি, তা না, আমরা সরাসরি চায়না থেকে মেশিন নিয়ে এসে স্টকে রেখে এরপর বিক্রি করি। এরপর আমার পাশে যে মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অয়েল রিফাইন্ডার একটা মেশিন। যারা তেল রিফাইন করতে চান তাদের জন্য শুধুমাত্র এই মেশিনটি আমরা এনেছি। আধুনিক কৃষি মেশিনারি শুধু এইসব মেশিনই আনে নাই, আমাদের কাছে আরও বিভিন্ন মেশিন আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন এটা হচ্ছে একশো কেজির মিক্সার মেশিন। যারা ভাবেন যে ছোট মেশিন নাই, তাদের জন্য আমাদের আধুনিক কৃষি মেশিনারি চায়না থেকে নিয়ে এসেছে একশো কেজির মিক্সার মেশিন। এরপর যারা বেকার বাইরে আছেন তাদের জন্য আধুনিক কৃষি মেশিনারি নিয়ে এসেছে একটা ছোট একটা তেলের মেশিন। বেকার ভাইদের দিন শেষ, আধুনিক কৃষি মেশিনারি বেকার ভাইদের কথা চিন্তা করে নিয়ে এসেছে চায়না ছোট একটা তেলের মেশিন। তো আপনি খুবই অল্প টাকায় এই মেশিনটি নিয়ে আপনি আপনি আপনার বেকারত্ব দূর করতে পারেন। এরপর হচ্ছে আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি অটো রাইস মিল। আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের এই মেশিনটি বিভিন্ন জেলায় ডেলিভারি হয়েছে প্রচুর পরিমাণ, এবং আমাদের এই মিনি অটো রাইস মিল দিয়ে অনেকেই নিজের ভাগ্যকে করেছে চাঙ্গা। আমাদের এই মিনি অটো রাইস কিছুদিন আগে নওগাঁতে বিভিন্ন জেলাতে ডেলিভারি হয়েছে, আপনারা দেখেছেন। এই মিনি অটো রাইস ঘন্টায় দশ মণ ধান ভাঙতে পারে। এবং আমাদের পুরা শোরুমে যতগুলা মেশিন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেশিন চায়না মেশিন। আপনারা আমাদের কাছে নিশ্চিন্তায় নির্দ্বিধায় কোনো চিন্তা ছাড়াই আমাদের কাছে চায়না মেশিন নিতে পারেন। এরপর আরেকটা মেশিন না দেখাইলেই নয়, যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা হয়তো জানেন না আধুনিক কৃষি মেশিনারিতে আছে ডালের খোসা ছাড়ানো অত্যাধুনিক মেশিন। তো আপনারা এই মেশিন দিয়ে এই মেশিন দিয়ে ডালের খোসা ছাড়াতে পারবেন খুব সহজেই। আপনারা যারা মেশিন নিয়ে চিন্তিত এবং বিভিন্ন কোম্পানি থেকে মেশিন ক্রয় করেছেন কিন্তু পার্টসপাতি পান না, আধুনিক কৃষি মেশিনারিতে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাদের কাছে মেশিন নিয়ে তার মেশিনটি পড়ে আছে এবং কোনো পার্টসপাতি পায় নাই। আমাদের কাছে যে কোনো মেশিনের পার্টসপাতি পাবেন অ্যাভেলেবেল। পার্টসপাতি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না এবং আমাদের ছোট মেশিন থেকে শুরু করে বড় মেশিন, যত বড় মেশিনই হোক না কেন আমরা সবসময় পার্টসপাতি অ্যাভেলেবেল দিয়ে থাকি। তো আজকের ভিডিও আর বড় করবো না। আধুনিক কৃষি মেশিনারিতে আপনারা আসবেন, শুধু মেশিন নেওয়ার জন্য আসবেন না, আমাদের কাছে পরামর্শ নেবেন। আমরা অবশ্যই সুপরামর্শ দিয়ে থাকবো কোন মেশিনটি নিলে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। আধুনিক কৃষি মেশিনারি দেখে আমাদের কাছে পরামর্শ নিয়ে অনেকেই হয়েছে অনেকে হয়েছে লাভবান এবং তার নিজের ভাগ্যকে খুবই সহজে পরিবর্তন করতে পেরেছে। তো আজকের ভিডিও আর বড় করবো না। করবো খামার গর্বদেশ, আধুনিক কৃষি মেশিনারির বাংলাদেশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই ধন্যবাদ।